হ্যালো গাইস, দেখো আমাদের রাঁধুনি আজকে রোল বানাতে শুরু করে দিয়েছে। দেখো কতগুলো রোল করেছে, দেখো তৈরি হচ্ছে অনেকগুলো, ঠিক আছে। এই যে দেখো সব রেডি হয়ে গেছে। তো আমাদের রাঁধুনি এবার দেখো সব আইটেম চালু করে দিয়েছে।
ঠিক আছে, এবারে কোথায় তোমার লগ ইন করবে?
সন্ধেবেলায় আজকে রোল খাওয়ার প্রোগ্রাম হচ্ছে, ঠিক আছে। বিকেলের নাস্তা, বিকেল না সন্ধে হয়ে গেছে, যাই হোক।
ধনে পাতা তো আছে, নিয়ে নেবে। ধনে পাতা নিয়ে নাও।
তার মধ্যে বৃষ্টিও পড়ছে, বৃষ্টি হচ্ছে। তো বাইরে যাওয়া বাইরে যাওয়া বন্ধ, বৃষ্টি যেহেতু হচ্ছে ওই জন্য বাড়িতেই তৈরি হয়ে যাচ্ছে। দেখো সস দিয়ে দিয়েছে, ঠিক আছে।
এবারে নিচের একটা লগ ইন বাই ভেরিফাই করো, ওখানে
তো কে কে বাড়িতে এভাবে রোল বানাবে কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তাহলে আমি সেইভাবে বলে দেবো, ভিডিও করে দেবো, ঠিক আছে।
ব্যাক করো, ফোনটা ব্যাক করো, ওই যে লগ ইন বাই ভেরিফাই করো, ওখানে দেখাবে ওই যে ভেরিফাই করে ভেরিফাই।
এই যে দেখো সব দেওয়া হয়ে গেছে, আবার সস দিচ্ছে, রেডি হয়ে গেছে।
ওই তো।
আরেকবার ব্যাক করে মারো,
বাড়িতে যদি এরকম রাঁধুনি পাওয়া যায় কোথায় যে বাইরে যেতে ইচ্ছা করে বলো।
হ্যাঁ ব্যাক করো, মারো দেখি।
তো দেখো
হ্যাঁ, তোমার এখানে দেখাচ্ছে তোমার আইডি আইডি কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? তুমি ডেলি ইভেন্ট ওখানে হয়ে যাবে।
তোমাদের কার কার রোল ভালো লাগে বলবে, আমি রেসিপি সব ভিডিও করব সেই হিসাবে, তাহলে তোমরা আমাকে কমেন্ট করবে, ঠিক আছে।
আমি তোমার উপর বাইন্ড তোমার এখানে বাইন্ড করে দিচ্ছি। এখানে দেখাচ্ছে তুমি আজকে লিমিট ক্রস করে ফেলেছো, এখানে দেখাচ্ছে দেখো
দেখো এই যে হয়ে গেছে, তৈরি হয়ে গেছে।
পার হয়ে গেছে, টাইমিং পার হয়ে গেছে। আজকে আর করতে পারবে না, রাত্রি বারোটার পর করতে, রাত্রি বারোটার পর তোমার তো
দেখো তো কতগুলো রোল করে ফেলেছে দেখো, এই যে দেখেছো।
রাত্রি বারোটার পর আমি আজকে ঠিক আছে, আমি রাত্রি বারোটার পর
এবার শুধু খাওয়ার পালা, ওকে। তো
নতুন ডেট পড়বে রাত্রি বারোটার পর, মানে এখন তো ওখানে দেবে না, কোনো কথা দেবে না।
এই দেখো খেতে শুরু করে দিয়েছি। আর কি সামনে এরকম থাকলে কি আর পারা যায়, ঠিক আছে। ওকে ওকে ওকে, বাই।
আর আর একটা বিষয় তোমাকে দরকার হলে।